সংস্কার সব মিলিয়ে করতে আপনার দশ মাস এগারো মাস সময় লাগবে। যে কারণে আপনার এখানে আমি এ পর্যন্ত আজকে তৃতীয় কিংবা চতুর্থবার আমি একই কথা চর্বিত চর্বণের মতো বলছি, আগামী বছর দুই হাজার পঁচিশের ডিসেম্বর অথবা ছাব্বিশের জানুয়ারিতে একটি নির্বাচন করা সম্ভব। ছোট দল, মধ্যম সারির দল, সর্বস্তরের জনগণ কিন্তু তাকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তাকে কিন্তু সমর্থন দিয়েছে এবং এই সমর্থনটা আমরা তাকে দিয়ে যেতে চাই এই কারণে, কারণ আমরা তার বিকল্প কোনো চিন্তা করছি না এবং একে ব্যর্থ হইতে দেওয়া যাবে না, যদিও ষড়যন্ত্র চলছে। মানে তাই রক্তাক্ত অভ্যুত্থানের প্রতি দায় বদ্ধ থেকে আমরা অতীতের যে যে বদনাম ছিল সেটাকে ঘুচানোটাই হবে এই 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 যে বর্তমান যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে নাসির উদ্দিনের, তাদের জন্য বড় চ্যালেঞ্জ। শেখ হাসিনার যে অডিওটা আপনি শোনাচ্ছিলেন, সত্যি কথা বলতে কি, মানে এই গণঅভ্যুত্থানের চেতনাকে যারা এখানে সম্মানিত, আমরা যারা সমালোচক আছেন তারা সহ সাধারণ মানুষ কিন্তু খুব ইরিটেট ফিল করে তার বক্তব্য। কারণ এই যে বলে যে গুলি লাগছে, কতক্ষণ পরে হসপিটালে গেছে, এই কথাগুলি কিন্তু মানুষকে আরো বেশি, আমি মনে করি সাধারণ মানুষকে আহত করে, অনুভূতিতে আঘাত আনে এই কারণে। কারণ যেভাবেই আমি যদি শেখ হাসিনার কথা ধরেই নেই, গুলি যেভাবেই লাগুক, এগুলি বলার আগে একটি একটি বারের মতো তাদের কোনো অনুশোচনা দেখি নাই, একটি বারের মতো তাদের কোনো ক্ষমা প্রার্থনা দেখি নাই, যেটা এই দেশের মানুষ প্রত্যাশা করেছিল যে আওয়ামীলীগ এই জন্য তাকে তাদেরকে অনুশোচনা বোধ, ক্ষমা প্রার্থনা, হয়তো মানুষকে কিছুটা সিম্প্যাথি তৈরি করতে পারতো। যদিও তাদের দলের পক্ষ থেকে একটা ই করেছে যে আমরা প্রয়োজনে ক্ষমা চাইবো ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাই, আওয়ামীলীগ আধিপত্যবাদী শক্তির দ্বারা পৃষ্ঠপোষকতা হচ্ছে এবং যদিও আমরা বিশ্বাস করতে চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র ভারতের সাথে আমরা চোখে চোখ রেখে আমরা কথা বলতে চাই, মর্যাদার ভিত্তিতে আমরা সম্পর্ক চাই, কারণ প্রতিবেশী রাষ্ট্র সে আমাদের, যেহেতু আমাদের প্রতিবেশী সে থাকবে, কিন্তু সেটা হবে আমাদের আত্মসম্মান এবং মর্যাদা এবং স্বার্থের বিনিময়, এবং সেটা আমাদের দুই দেশেরই স্বার্থ আছে। কিন্তু যেভাবে শেখ হাসিনা দেশটাকে যেভাবে আমাদের স্বার্থকে বিকিয়ে দিয়েছিল, এই কথা বলতে গেলে অনেক সময় লাগবে, এটা আপনারা আমরা সবাই জানি। এখন শেখ হাসিনা, আমি যেটা মনে করি যে আগামী নির্বাচনে সে বয়কট করবে। অর্থাৎ আমাদের দাবিটা কি? আমাদের দাবিটা হলো যে আমরা এক নম্বর দাবি হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে আমরা কেউ না, বিএনপি যথাযথ বড় দল হিসাবে সে বক্তব্য রেখেছে যে আমরা নিষিদ্ধ করার কারা, জনগণ নিষিদ্ধ করবে। এখন আওয়ামীলীগ
জনগণ নিষিদ্ধ করতে গেলে তো ওনাদের ভোটে আসতে হবে। তার মানে তো এটাই যে ওনারা ভোটে আসুক, ওনাদের সাথেই আমরা প্রতিদ্বন্দ্বী।
হ্যাঁ হ্যাঁ আমি সেটাই এখানে এইখানে বিএনপি যে আওয়ামীলীগ যেটা চাচ্ছে যে এই নির্বাচনটা তারা এইসব কথা বলে ষড়যন্ত্রের বিভিন্ন সেই আপনি আনসার থেকে আরম্ভ করে শ্রমিকদের অশান্ত করে এই রাস্তায় অটোরিকশা থেকে আরম্ভ করে সবগুলো পিছনে কিন্তু আমি মনে করি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ইন্ধন রয়েছে এবং তারা টাকা ছড়াচ্ছে। আমাদেরকে ঐক্য বজায় রাখতে হবে এবং আমাদেরকে কিন্তু এটা সত্যি কথা যে এই চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, যে আকাঙ্ক্ষা হয়েছে, সেই আকাঙ্ক্ষাকে আমাদের ধারণ করতে হবে। এবং সেই আকাঙ্ক্ষাটা কি? আকাঙ্ক্ষাটা হচ্ছে রাষ্ট্র কাঠামো পুনর্গঠন করে সংস্কারের মাধ্যমে আমরা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ পুনর্গঠন করে আমাদেরকে নির্বাচন করতে হবে। এবং এটাও ঠিক যে সেটা এই এগুলি করতে তো অনেক সময় লাগবে। এবং আমরা এই জন্যই আমি বলেছি আপনাকে যে প্রথম পুনর্গঠন বলেন, সংস্কার বলেন, আমাদেরকে নির্বাচনী সংস্কার করতে হবে। নির্বাচনী সংস্কার করতে গেলে সেই নির্বাচনী তিনটা ভোট চোদ্দ, আঠারো, চব্বিশে তিনটা প্রজন্ম ভোট দিতে পারে নাই, এদের ভোটার তালিকা করতে হবে। এখন আপনি চিন্তা করেন যে বারো কোটি ভোটার ছিল দুই হাজার চব্বিশে, এখন তো ধরেন নতুন প্রজন্ম ঢুকলে আরো দেড় থেকে দুই কোটি ভোট বাড়বে। এই তেরো চোদ্দ কোটি ভোট
ভোটার তালিকা করতে তো চার বছর চার চার বছর লাগবে নাকি না?
না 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 আপনাকে এটা আমি আগেও বলেছি, সেই এই ভোটার করতে নয় মাসের মধ্যে এটা সম্ভব।
এটা
এবং এটা আমি আপনার আগেও বলেছি, I want to repeat, যে অন্য কোনো সাংবিধানিক সংস্কারের তো প্রশ্নই আসে না। আমাদেরকে মিনিমাম এই নির্বাচনী সংস্কার যেটা বললাম, পুলিশের সংস্কার, প্রশাসনের সংস্কার, নির্বাচনী ব্যবস্থার সংস্কার সব মিলিয়ে করতে আপনার দশ মাস এগারো মাস সময় লাগবে। যে কারণে আপনার এখানে আমি এ পর্যন্ত আজকে তৃতীয় কিংবা চতুর্থবার আমি একই কথা চর্বিত চর্বণের মতো বলছি, আগামী বছর দুই হাজার পঁচিশের ডিসেম্বর অথবা ছাব্বিশের জানুয়ারিতে একটি নির্বাচন করা সম্ভব যদি যদি চায়। এবং এটার জন্য এটা নির্বাচনী রোডম্যাপ দিয়ে দিলে হয়তো এটা ঠিক, আমি বিশ্বাস করতে চাই যে আজকে তারেক রহমান সাহেব জাতীয় নেতার মতো খুব ম্যাচিউর বক্তব্য রাখছেন, যেটা জনগণকে আস্থার জায়গায় নিয়ে যাবে। উনি যে কথাটা বলতে চাচ্ছেন যে যত বেশি দেরি হবে, এখানে অনেকে যারা বলতে চান যে দুই বছর তিন বছর ইত্যাদি, এটা দেরি হলে তো এই তো বাড়বেই, সংকট তো বাড়বেই, কারণ ষড়যন্ত্র চলছে, জিনিসপত্রের মূল্য আজকে যে মূল্যস্ফীতি, মূল্যের যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটা তো নিয়ন্ত্রণ করতে পারছে না। আজকে এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং আপনি বিশ্বাস করেন আপা, আপনাকে বলি, এই নিয়ন্ত্রণটা যদি না করতে পারে, আইন শৃঙ্খলাকে যদি কন্ট্রোলে না আনতে পারে, নির্বাচনটাও কিন্তু মানুষের কাছে ওই যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় একটি কথাটা আমরা শুনেছিলাম, অবস্থা সেরকম।
কিন্তু উনি তো বলছেন যে সব সংকট সমাধান করতে পারে জনপ্রতিনিধি। এজন্য জনপ্রতিনিধির প্রয়োজন।
হ্যাঁ, সেটাই তো বললাম, আপনি সেই সংকটটা করতে আপনি কিন্তু
হুম। জনপ্রতিনিধি কি পারবে এসব সংকট? জনপ্রতিনিধি তো আগেও ছিল।
হ্যাঁ পারবে, পারবে।
আমরা তো হুম।
সেটার জন্য তাদের যৌক্তিক সময় বলতে যেটা বলেছি যে আগামী বছরটা লাগবে, এবং এটা আমার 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 অ্যানালাইসিস, যেটা আপনার এখানে বারবার বলে আসছি আমরা, উইথ রেসপেক্ট টু আমাদের হাবিব ভাই, যে হাবিব ভাই আমার প্রিয় লোক, যদিও উনি ওনার অবস্থান থেকে বলেছেন এই মে জুন জুলাই কখনো কখনো নির্বাচনী সময় না, এক দুই এই ছয় মাসের মধ্যে ভোটার লিস্ট হওয়া সম্ভব না, নির্বাচনটা হতে হবে আগামী বছরের নভেম্বরের মধ্যে, ডিসেম্বর। এবং এইটাও আমার মনে হয় যে বিএনপির নেতৃবৃন্দ বড় স্টেক হোল্ডার হিসাবে যখন একটা রোডম্যাপ দিয়ে দেবে, তারাও সেটা মেনে নেবে। একটা জিনিস কি দেখেন, যৌক্তিক জিনিসটা ধারণ করতে হবে। এখানে দেখেন ছাত্রদের আকাঙ্ক্ষার কথাটাই বারবার আমরা বলি। আপনি ঢাকা শহরের যে গ্রাফিতিগুলি দেখেন, সেই গ্রাফিতিগুলি কোথাও কি একেবারে ছয় মাসের মধ্যে তিন মাসের মধ্যে নির্বাচনের কথা বলা আছে? এটা তো তত্ত্বাবধায়ক সরকার না যে একটা সেট আপ জিনিস ছিল, একটা তত্ত্বাবধায়ক সরকার আসলো তিন মাসে নির্বাচন করে দিবে। এইটা ঠিক যে এই সরকারের শ্লথ গতিতে তাদের যে কর্মকাণ্ড, এটা মানুষ সহজভাবে নিচ্ছে না, আরো অ্যাক্টিভ হওয়া দরকার। তাই ডক্টর ইউনূস আমাদের সবার সমর্থিত। এখানে যারা রাজপথে বিএনপির মতো বড় দল ছিল, ছোট দল, মধ্যম সারির দল, সর্বস্তরের জনগণ কিন্তু তাকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তাকে কিন্তু সমর্থন দিয়েছে, এবং এই সমর্থনটা আমরা তাকে দিয়ে যেতে চাই এই কারণে, কারণ আমরা তার বিকল্প কোনো চিন্তা করছি না এবং একে ব্যর্থ হইতে দেওয়া যাবে না, যদিও ষড়যন্ত্র চলছে।
শেষ করুন।
তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আজকে আপনার যেটা আপনি একটা বলে গেছেন, এই প্রসঙ্গটা আমি বলে দিই যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ নির্বাচনের কথা আপনার তোফায়েল আহমেদ বলেছেন। আমি এই প্রসঙ্গটা এই পর্বেই আমি খুব এক মিনিটে শেষ করে দিতে চাই। দেখেন, প্রথম কথা হলো যে ভোটার তালিকা প্রণয়ন করতে হবে এবং বড় দলগুলির সাথে, সব দলগুলির সাথে, স্টেক হোল্ডার সাথে ঘন ঘন বসতে হবে। ওই দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা বসা বসতে হবে না। আমার মনে হয় আগামী জানুয়ারিতে বসে যেটা ডক্টর ইউনূস সাহেব কমিটমেন্ট করেছেন যে ঠিক আছে, আমি এই এই আমার রূপরেখা আগামী বছর ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি, এক দুই মাস তিন মাস, কিন্তু এটা কিন্তু একটা ঐক্যমত তৈরি হলে আন্ডারস্ট্যান্ডিং এটা কোনো ব্যাপার না যে এই পর্যন্ত আমার নির্বাচনটা করতে আমার এই সময় লাগবে, ভোটার লিস্ট সহ ইত্যাদি তো অন্য কাজ করতে এই সময় লাগবে, এর মধ্যে আমি এই সংস্কার করব, অর্থাৎ সমান্তরালভাবে চলবে। এবং সেই সমান্তরালভাবে চলতে গিয়ে এখন প্রশ্ন আসবে যে স্থানীয় সরকার নির্বাচন আগে না আমাদের জাতীয় সংসদ নির্বাচন আগে। সেখানে যদি এমনও হতে পারে যে আজকে আওয়ামীলীগ যে ধ্বংস করে গিয়েছে প্রতিষ্ঠানগুলো, যে আপনি দেখেন স্থানীয় পর্যায়ে নৌকা প্রতীক কিংবা ধানের শীষ প্রতীক, তারা তো নির্বাচন করে নাই, এটা সত্যি কথা, পনেরো বছর সতেরো বছর তারা রাজপথে ছিল, কিংবা একমাত্র নৌকা প্রতীক যারা তারাই নির্বাচন করেছে, এটাকে বাদ দিতে হবে। এইখানে কোনো জাতীয় প্রতীক এই স্থানীয় সরকার নির্বাচনে হইতে হবে না, এবং সব দলের ঐক্যমতের ভিত্তিতে সেটা যদি এমন হইতে পারে তিন মাসের আগে, কিংবা এটাও কথা আসছে যে একসাথে, কারণ এইবার কিন্তু এমন একটি নির্বাচন, আমার ভোট আমি দেব, যাকে ভালো মনে করি তাকে দেব, অর্থাৎ যোগ্য ব্যক্তি।
জি।
এখানে যেমন মার্কার একটা Bangladesh এর মানুষের মনস্তত্ত্বে যেমন আছে, যেমন আজকে এই মুহূর্তে নৌকা ধানের শীষ বড় দুটি দল, আমি শেষ করছি এই বলে যে ধানের শীষের মনস্তত্ত্বের কারণে আপনি সুযোগ্য একজন প্রার্থীকে ভোট দিবেন না, আমার মনে হয় এই জায়গাটায় আমার মনে হয় সংস্কারটা এই জায়গায় এমন হওয়া উচিত, যোগ্য লোক সে যে দল থেকে আসুক, যে যে প্রতীকে আসুক, সেই সুযোগটা করে দেওয়া দরকার।
শেষ করুন।
তাহলে কি দাঁড়াচ্ছে যে এই নির্বাচনী সংস্কারটাকে মুখ্য অবস্থায় রেখে যদি নির্বাচনে যাওয়া হয়, সেই ক্ষেত্রে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন তিন মাস আগে পরে অথবা একসাথে, এটা জাতীয় ঐক্যের ভিত্তিতে করা যেতে পারে। এবং এইবার আমরা চাই যে, এটা ব্যক্তিগতভাবে আমার একটা মত, ধরেন এইবার জাতীয় সংসদ নির্বাচন আগে হলো, জাতীয় সংসদ নির্বাচন যদি আগে হয়, আমরা আপাতত ধারণা করে নিতে পারি যেহেতু বিএনপি বড় দল, তারাই ক্ষমতায় আসবে। তারা ক্ষমতায় এসে যেহেতু যদি নির্বাচনটা করে ন্যাচারালি স্থানীয় সরকারে বিএনপির প্রার্থীরাই অধিকাংশ ক্ষেত্রে জিতবে, এটাই পারসেপশন। সুতরাং এটা যদি এমন হয়, এটা টু মেক it balance, এটাকে একটা ই ভবিষ্যতের পথ চলায়, যেটা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা সেইভাবে আমরা একটা জাতীয় সরকার করব কিংবা আমরা একটি ভালো নির্বাচন চাই।
জি।
সুতরাং একটা ভালো নির্বাচনের জন্য আজকে সেইভাবে যদি কাজ হতে পারে, তাই রক্তাক্ত অভ্যুত্থানের প্রতি দায় বদ্ধ থেকে আমরা অতীতের যে যে বদনাম ছিল সেটাকে ঘুচানোটাই হবে এই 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 যে বর্তমান যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে নাসির উদ্দিনের, তাদের জন্য বড় চ্যালেঞ্জ। এবং আমির খসরু সাহেব বলছেন যে গ্রহণযোগ্য নির্বাচনের জন্য, যেটা হাবিব ভাই বলে গেছেন, সতেরো বছর তারা রাজপথে আছে, সুতরাং এটা মাথায় রেখে আগাইতে হবে। তাহলে দুইটা জিনিস যদি মাথায় রাখি, যে নির্বাচনের জন্য, একটা ভালো নির্বাচনের জন্য বিএনপি যেমন রাজপথে ছিল, ঠিক তেমনি ভাবে এই ছাত্রদের যেন গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, তারা একটা ফ্যাসিবাদ বিরোধী একটা নির্বাচনী একটা, এটাকে কি বলে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা যাতে গড়ে ওঠে, এক সুন্দর নির্বাচন হয়, সেইটার সমন্বয় ঘটানোটাই হচ্ছে আমাদের ঐক্যের মূল সোপান। এবং এইটা হচ্ছে আমাদের জন্য চ্যালেঞ্জ। অনেক ষড়যন্ত্র হবে, আমরা যাতে এক থাকতে পারি, এটাই আমার বক্তব্য।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।